আর কিছুদিন পরে গাইজ নতুন বছর আসতে চলেছে, তো 2026 সালের আমাদের প্রথম বুইয়া পাস, জানুয়ারি মাসের বুইয়া পাসের সম্পূর্ণ রিভিউ করে দেখাবো আজকের এই ভিডিওতে। তো এই জানুয়ারি মাসের বুইয়া পাসে কোন বান্ডেল, ইমোট বা গান স্কিনারে দেওয়া হবে সেটা ভিডিওটা দেখলেই গাইজ তোমরা জানতে পেরে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, ভালো লাগলে ঠিক এইভাবে অন করে রাখবে ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলো গাইজ ভিডিওটি শুরু করা যাক। চলো ভাই। তো গাইজ নতুন যে বুইয়া পাস আসছে এখানে তোমরা প্রথমে ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবে। তো টুপি পরা তোমরা একটা বান্ডেল দেখতে পাচ্ছ, বান্ডেলটা মোটামুটি ভাই ভালোই লাগছে। তো এইভাবে তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো পুরোপুরি তোমাদেরকে আমি কস্টিউমটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা তোমরা ঠিক এইভাবে দেখতে পাবে, জুতোটা, টুপিটা কিন্তু ভালোই লাগছে। তো শীতকালের পক্ষে ভাই মানে শীতের মতো বান্ডেলও দিচ্ছে গেমের মধ্যে। আর প্যারাশুটের স্কিন তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমরা কিন্তু একটা ব্যানার দেখতে পেয়ে যাচ্ছি, এটাও কিন্তু এখান থেকে পাবো। এবং একটা বাইকের স্কিন তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের জানুয়ারি মাসের বুইয়া পাসে রয়েছে। ওকে, তো বাইকটা তোমরা এরকম নর্মাল টাইপের দেখতে পাবে, এতটা কিন্তু ভালো লাগছে না আমার। আর তোমরা এখানে একটা গ্রেনেডের স্কিন দেখতে পাচ্ছ, গ্রেনেডের স্কিনটা ভাই এরকম একটা এফেক্ট দেখাচ্ছে যেটা কিন্তু ভালোই লাগছে। তো এরপরে গাইস তোমরা কিন্তু একটা এইভাবে লুট বক্সের স্কিন দেখতে পাবে। লুট বক্সের স্কিনটা ভাই খুবই সুন্দর লাগছে আমাকে, ঠিক আছে। আর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে গাইস মেন মেন কিছু আইটেমের মধ্যে এই যে অবতারটা আমরা সবাই কিন্তু ফ্রিতে পেয়ে যাবো। এবং M1014 এর স্কিনটা আমরা কিন্তু এখান থেকে পার্মানেন্ট নিতে পারবো। এটাই গাইস ভালো একটা জিনিস দিয়েছে, কারণ M1014 এর স্কিন অনেকের কাছে থাকে না, তো এটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তোমরা এটা নিয়ে নিও, ঠিক আছে। যারা বুইয়া পাস করো তারা পাবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু পারাঙ্গি স্কিন রয়েছে, এইভাবে কিন্তু ডিজাইনটা করেছে, তো এটাও ভালোই লাগছে। আর এখানে তোমরা একটা চোখে এইভাবে একটা জিনিস করতে পারবে, এটা কি নাম এটা, তো চশমা টাইপের জিনিস আর কি। তারপর ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পেলে, লুট বক্সটা তোমরা ঠিক এইভাবে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই জানুয়ারি মাসের ব্যবসায় কিছু ভালো ভালো কিন্তু আইটেমও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সারবোর্ডটা দেখে নাও, এইভাবে রয়েছে, এটা কিন্তু আমরা ফ্রিতে নিতে পারবো। আর গাইস আমরা পুরো শেষের দিকে চলে এসেছি, ফাইনালি ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এই জানুয়ারি মাসের ব্যবসার ইমোটটা একবার দেখে নাও, এইভাবে ঝুড়ি থেকে কিন্তু ফুলের পাতা, ফুলের যে পাপড়িগুলো না ওগুলো সব ছড়াচ্ছে, যেটা কিন্তু ভালোই লাগছে। আর তোমরা শেষে গিয়ে একটা ছেলেদের বান্ডেল দেখতে পাবে। তো এই মেন বান্ডেলটা তোমরা দেখে নাও, এইভাবে কিন্তু রয়েছে। আর এই বান্ডেলে তোমরা এইভাবে একটা স্প্রিন্ট মানে দৌড়ানোর এফেক্ট পেয়ে যাবে, বান্ডেলটা নিলে এরকম ভাবে দেখাবে। আর জামাটা দেখে নাও, জামাটা কিন্তু ভালো বানিয়েছে। আর এখানে প্যান্টটা এই বান্ডেলে খুবই ভালো করেছে। আর এইভাবে কিন্তু সিংয়ের মতো রয়েছে বান্ডেলে, তো বান্ডেলটা মোটামুটি ভালো লাগছে। উপরে আইটেমগুলো দেখতে পাচ্ছ, প্যারাশুট রয়েছে বা ব্যানার রয়েছে বা অবতার রয়েছে, এগুলো কিন্তু আমরা সব ফ্রিতে নিতে পারবো। আর নিচে যতগুলো আইটেম তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, বান্ডেল থেকে শুরু করে যেগুলো রিভিউ দেখালাম ওগুলা কিন্তু সব আমাদেরকে ডায়মন্ড দিয়ে নিতে হবে। তো এই যে জানুয়ারি মাসের বুইয়া পাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো এই বুইয়া পাসে গাইজ 30% ডিসকাউন্ট থাকবে যতটা আমি শুনেছি, মানে ফ্রিতে কিন্তু দেবে না। তো অনেকে জানতে চাও যে এটা কি ফ্রিতে দেবে কিনা, তো দেখো না, ফ্রিতে দেওয়ার কোনো লিস্ক নেই। তো 30% ডিসকাউন্ট দেবে, মানে ভাই নর্মালি যে 400 ডায়মন্ড নেয় তার উপর 30% দেবে, এবং 30% দিলে গাইস তোমাদের কিন্তু প্রায় 250-র মতো ডায়মন্ডের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর যারা আগে আগে বুইয়া পাস আরে মারো তোমরা কিন্তু 200 ডায়মন্ডের মতো লাগবে, তাতে কিন্তু বুইয়া পাসটা পেয়ে যাবে। ওকে, তো তোমাদেরকে ফুল রিভিউ তো করে দেখিয়ে দিলাম। তো বুইয়া পাসটা আমার মোটামুটি ভালো লেগেছে, 10-এর মধ্যে আমি কিন্তু 7 রেটিং এটাকে দিচ্ছি। তোমরা কত দেবে রেটিং কমেন্ট করে সবাই জানাবে, ওটা দেখতে পাবে। ওকে, তো সবাই ভালো থাকবে গাইস, বাই।